আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আইতাছি। সাবধানতা অবলম্বন করবেন এই সেট থেকে। আমি রোজার ঈদের কিছুদিন আগে Oppo A three X এই সেটটা কিনছিলাম। চার মাস ব্যবহার করার পর বুঝতে পারলাম এই সেটটা খুবই বাজে একটা সেট। গাইস দেখতে পাচ্ছেন সেটটা Oppo Oppo set, Oppo A three X set, খুবই বাজে একটা সেট, খুবই বাজে একটা সেট, খুবই খুবই বাজে একটা সেট। গাইস এটা হইলো চার জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি স্টোর, র্যাম হইল চার জিবি। এটার ক্যামেরা খুবই খারাপ, মোটামুটি আর কি চলে, বেশি ভালো না। জুম জুম তো পুরাই বাজে। আপনাদের দেখা যাচ্ছে জুম করে এখন গাইস, দেখেন কি অবস্থা জুমের, দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন ঝিরঝির করতেছে জুম করলে কীরকম বাজে একটা, দেখতে পাচ্ছেন স্পষ্ট না, ক্লিয়ার না, জুম করলে আর অনেক অক্লিয়ার হয়ে যায়। আর ছবি দেখতে পারতেছেন, ছবিও সেরকম ক্লিয়ার না। দেখতে পাচ্ছেন লেখাটা কীরকম গোলা আইতাছে, দেখতে পাচ্ছেন গাইস লেখাটা কীরকম গোলা। আগে জানতাম যে ওপো সেটের ক্যামেরা। এই দেখেন আরেকটা একটা ছবি, এটা খুব কাছ থেকে ছবিটা তুলছি। এই যে ছবিটা খুব কাছ থেকে, লেখা স্পষ্ট, কোনো কিছু বোঝা যায় না। আমি বুঝতে পারতেছি না, আপনারা কেমন বুঝবেন। দেখছেন লেখাগুলো কত গুলা আইছে, খুবই গোলা, মানে ক্যামেরা খুবই বাজে। তবে যারা নর্মালি ইউজ করতে চায় তাদের, তারা ইচ্ছা করলে এই সেটটা কিনতে পারে। Facebook, YouTube, Messenger, video call এইসব চালাইতে পারবে। নর্মালি যারা চালাইতে চায় তারা চালাইতে পারে। তবে আমি বাস খাইছি এই সেটটা কিনে। যারা গেমার, ভিডিও করতে পছন্দ করে, ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য এই সেটটি একদমই ভালো না।
তবে ওপো আর অনেক সেট আছে, হয়তোবা সেগুলো ভালো, তবে আমি এটা না কিনলেই ভালো হয়, সাজেস্ট করব ওপো এ থ্রি সেটটা না কেনার জন্য। কথায় আছে চকচক করলে শোনা হয় না, সেই রকম এই সেটটাও খুবই আকর্ষণীয় সেটটা। কালারটা দেখছেন, অস্থির একটা কালার, মাগার ভালো না সেটটা। নতুন নতুন অ্যাপ ডাউনলোড দিবেন, অ্যাপ সাপোর্ট করবো না, অ্যাপ সমস্যা হইব সাপোর্ট করতে, নেট চালালে একটু সমস্যা দেখা দিব। আর গেম তো আর কি কমু, যারা গেমার তারা তাদের জন্য এই সেট না। অবশ্যই যারা ওপো এ থ্রি এক্স সেটটা কিনবেন তারা বুঝে শুনে সেটটা কিনবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওপো এ থ্রি এক্স এই সেটটা খুবই বাজে, আবারও বলছি, যারা নর্মালি ইউজ করতে চান তাদের জন্য উপযুক্ত। যা এই সেটটির দাম নিয়েছে হলো আপনার ষোলো পনেরো হাজার পনেরো হাজার নয়শো নব্বই টাকা। আমি স্লিপ পনেরো হাজার নয়শো নব্বই টাকা নিচে। আমার মতে এই সেটটা খুবই বাজে। ষোলো হাজার টাকা যদি হয় এই সেটটা, দশ টাকা কম ষোলো হাজার টাকা। এই সেটের দাম হওয়ার দরকার ছিল হাইস্ট দশ হাজার কি বারো হাজার টাকা হলে ঠিক আছিল এই সেটটা, কিন্তু তারা এই সেটটার দামটা দশ টাকা কম ষোলো হাজার টাকা রাখছে। আমার হিসাবে এই সেটটার দাম, সেটটা হিসাবে সেটার দাম বানায় না। দশ হাজার টাকা হইলে তাহলে ঠিক আছিল, কিন্তু সেটার দাম পনেরো হাজার নয়শো নব্বই টাকা।